মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। অচেনা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছে, অচেনা এক যতন পাখি যতন কইরা বুকে রাখি, বুকের পাঁজর ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। আসতে শিখায় যে মানুষটা তার হাসি নাই কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। হাসতে শিখায় যে মানুষটা তার হাসি নাই কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যার তুলনায় ভাবো আপন, তার তো নয় তো তোমার প্রয়োজন। বুকের মাঝে রাইখা মাথা দূর দেশে কবরে। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। এই দুনিয়ায় দুনিয়াতে থাকবে কত প্রাণ, এই দুনিয়ায় দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ। তবু সে স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। এই দুনিয়ায় দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু সে স্বার্থের টানে মানুষ হয় বেঈমান। যারে তুমি আপন ভাবো তার তো নাই তোমার প্রয়োজন। যারে তুমি আপন ভাবো তার তো নাই তোমার প্রয়োজন। বুকের মাঝে রাইখা মাথা উইঠাছে কবর রে, খুইরাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর।
রে বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।